শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির সকালবেলা এখন মোটামুটি পাঁচটা দশ পনেরো মতন বাজে। আর এই যে জামা কাপড় ছেড়ে নিয়ে চলে আসছি, কিন্তু আমাদের একটা নিয়ম আছে যে পৌষ পার্বণের দিনকে সকালবেলা কিন্তু একদম ভোরবেলা কাক ডাকার আগে অন্ধকার থাকতে আমাদের এই বাস্তুকে পিঠে ছাপ দিতে হয়, মানে চালের গুঁড়ো দিয়ে ছাপ দিতে হয়। সেটা করতেই চলে এসেছি। ঠান্ডা তো প্রচুর আছে, কনকনে ঠান্ডার মধ্যে এই যে একটা জ্যাকেট ট্যাকেট পরে নিয়ে একদম। আর জবা উঠেছে, জবাকেও বলেছিলাম যে তুমি একটু উঠো, নইলে ক্যামেরাটা কে ধরে দেবে এই সকালবেলা, বুকানের বাবা তো উঠবে না। আর সেই জন্য জবা উঠেছিল। আগের বারও জবা উঠেছিল, এবারও কিন্তু জবা উঠেছে। আর সকালবেলা যেন হাত চলছেই না, হাত পা চলছেই না, এত ঠান্ডা লাগছে। তবে যাই হোক, করতে হয়। এই জিনিসগুলো না করলে ভালো লাগে না। যে যে কোনো জিনিস একটা নিয়ম ধরে রাখলে সেটাকে করলে ভালো লাগে। আর এবার এই যে মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি, মোমবাতি জ্বালিয়ে নিয়ে আর মোমবাতিটাকে বসাতেই পারছিলাম না, এরকমই হচ্ছে যে নিচে তো যেহেতু মাটি, যদি গেঁথে দেওয়া যেত সেটা একটা ইয়ে ছিল। ওই যে আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এবার ওই চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ছাপ। গ্লাস দিয়ে ছাপ দেওয়া যায়, আমরা গ্লাস দিয়েই দিই, ছোটোবেলা থেকে তাই দেখে আসছি। আর আমার দিদাও এরকমভাবেই দিত, মানে দিদাকেও দেখেছি। চালের গুঁড়োটার মধ্যে কিন্তু আর কিছু নেই, শুধুমাত্র জল দিয়ে চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। আর এদিকে তোমার আর এরকমভাবে গোল গোল করে পাঁচটা, সাতটা, নটা এরকম বেজোড় দিতে হয়। আমি সাতটা করে সাতটা দিই, আমি আগে মানে প্রত্যেকবারই সাতটা করে দিই। আর এইভাবে সাতটা করে ছাপ দিয়ে নিচ্ছি। আর যাদের গরু থাকে তাদের কিন্তু এই এই ছাপ গরুর গায়ে, তারপর দরজায়, অনেক জায়গায় অনেক জায়গায় দেয়, গোয়াল ঘরে, যে যেখানে দিতে পারে আর কি। তবে আমরা এইখানটাই দিই এখন। আগের একটা, আগে তো আমার শাশুড়ি থাকতে পুজো হতো বাড়িতে, কিন্তু এখন আর সেই পুজোটা হয় না। এখন এইরকমভাবে শুধু ছাপই দিই, আর কিছুই করা হয় না। এই আর কি, যতটুকু পারা যায় সেটুকুই। এবার কিন্তু ওই যে যেই ছাপগুলো দিয়েছি তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব, দিয়ে ফুল ছড়িয়ে ধান দুব্বা দিয়ে পুজোটা আমরা করে নেব। আর উলু উলু আর শঙ্খ বাজিয়ে এরকমভাবে পুজো কিন্তু সারি, মানে সারা হয় আর কি প্রত্যেক বছর। আর এই ঠান্ডা, ঠান্ডাটা প্রত্যেক বছরই থাকে, যেহেতু শীতকাল পৌষ মাস, ঠান্ডা তো থাকবেই। সকালবেলা উঠে তবুও স্নান করতে হয় না, জামা কাপড় ছেড়ে নিয়ে দিতে হয়। কিন্তু আমার দিদা বাড়িতে দেখতাম স্নান করে তারপর দিতে হতো। আর জবা কিন্তু আমি আমি আর জবা দুজনে মিলে করছি বলে, মানে আছি বলে তবুও একটু ভালো লাগছে, নইলে একা একা একদমই ভালো লাগে না। এই যে এবার ধান দুব্বোটা দিয়ে নিচ্ছি। কার কার বাড়িতে তোমাদের এরকম বাস্তুকে ছাপ দেওয়া বা পিঠে পিঠের ছাপ বলে, আমরা পিঠের ছাপ বলি, দেওয়ার নিয়ম আছে। অনেকের আবার কী যেন আছে পৌষ আগলানো, এরকম অনেকের অনেক রকম নিয়ম আছে, কিন্তু আমাদের এই রকম একটা নিয়ম আছে। আর সকালবেলা আমরা পুজো করে নেব, এই হচ্ছে নিয়ম। আর আমার মোটামুটি পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছটা টটা বাজে, ছটা বেজে গেছে এই টুকটাক গুছাতে গোছাতে, কিন্তু এখনও কিন্তু একদমই ভোরের আলো ফোটেনি, চারিদিকটা একদম অন্ধকার। আর এখন ওই সবাই একটু একটু করে আস্তে আস্তে সবাই দেবে এখন পিঠের ছাপ। আর সবার বাড়িতেই এখন উলুধ্বনি শঙ্খধ্বনি শোনা যাবে আস্তে আস্তে। আর এরপরে কিন্তু আমি গিয়ে শুয়েই পড়বো, কারণ এত সকাল সকাল উঠে কী বা করব, সেই কারণে এরপরে আমি ঘরে চলে যাব, ঘরে গিয়ে শুয়ে পড়বো। আর তোমাদের সাথে আমার দেখা হবে একদম সকালবেলাতে। সকালবেলা বলতে একটু বেলার দিকে পুজো টুজো করবো, তখন হয়তো দেখাবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dustu Bukan আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। সকালবেলা তোমরা দেখেছো যে আমরা সকালে ওখানে পিঠের ছাপ দিয়েছি। আজকে হচ্ছে পৌষ পার্বণ, পৌষ মাস যাওয়ার দিন, সেই জন্য এটা আমাদের দিতে হয়, প্রত্যেকবারই দেওয়া দেই আমি, নিয়ম এটা আমাদের। আর সকালে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বুকান স্কুল থেকে চলে আসলো। আর এবার পুজোর প্রসাদগুলো তুলবো, চলো তোমরাও দেখো। দেখো বন্ধুরা, এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদটা এখন তুলবো। আর এই যে আমাদের এরকম চালকলা দিয়ে পুজো দিতে হয়, আমি আজকে প্লেটে দেয় দেইনি, এই গামলাটা পুরী থেকে কিনেছিলাম নতুন, সেই গামলাটাই দিয়েছি। তাহলে চলো আমি এটাকে এবার প্রসাদ টসাদগুলো সব তুলি আর এটাকে মাখি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা বুকানের খেলনা, বুকানের প্রচুর খেলনা আজকে কিন্তু নিয়ে এসছে। এই যে একটা টি সেট, তুমি দেখাও, চায়ের বাসনগুলো দেখাও, কালকে নিয়ে এসছে। ওই যে চা, আর এই যে এই একটা,
এটা বাঘ গাড়ি, এটা খাঁচার মধ্যে, এটা তুলা যায় না।
এটা বাঘ গাড়ি। হুম, কি সুন্দর গাড়ি দিয়েছে।
একবার চলবে ড্রাইভার। দেখবো নিচে দিকে,
না নিচে না, ঠান্ডা ঠান্ডা নিচে, ঠান্ডা নিচে,
দাঁড়াও নিচে দেখাচ্ছি বন্ধুরা, দেখবে তো?
জুতো বড়, জুতো বড়। আর জবা এই যে আমাদের, আমরা রান্না বান্না না করে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছি।
দেখবে,
এই যে প্রসাদ, আমরা প্রসাদটা মেখে নিয়েছি, মেখে এই যে জবাকে একটু প্রসাদ দিলাম, আমি একটু নিলাম, এই যে প্রসাদ।
খেলাম। দেখি দেখি দেখি,
আর এখন যাব রান্নাঘরের দিকে। জবারানি গিটার বাজাচ্ছে। আর এইদিকে এই এটাও হচ্ছে বুকানের আরেকটা খেলনা, এটাও কালকে দিদু বাড়ির দিয়ে দিয়েছে। আর বুকান এখন আরেকটা খেলনাও আছে।
গানটা গান বাজাচ্ছি।
হ্যাঁ, ওই যে কাকি আবার টুম্পা সোনা গান গাচ্ছে বাবা।
আর বলবো আরেকটাও বাবুল গাম আছে।
হ্যাঁ, আরেকটা বাবুল গান আছে, ওটা আমি পরে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, কাকি রান্না করে আসবে তারপর দুজন বেলে পোলাবো।
হুম হুম বন্ধুরা, আর এটাও কিন্তু দিয়েছে ওর মিমি দিয়েছে, এই যে পিগি ব্যাংকটা কি সুন্দর না দেখতে, দেখো। এটার মধ্যে কিন্তু বুকান টাকা রাখবে, এই জন্য টাকা পয়সা নিয়ে এসছে। এই যে এখান থেকে টাকা ভরবে। ভরো বাবা, পারবা তুমি?
পারবো?
টাকাটা পারবা না, টাকাটা আমি ভরে দিই
হুম, আমি ভরি,
এইভাবে, দেখো পাতলা করে এইরকমভাবে আমি একটু দিয়ে আমি একটু দিয়ে দিই।
আমি
তুমি পিগি ব্যাংকটা ধরো একটু, ওকে শক্ত করে ধরো, নয় কি করে হবে।
আমি একটু করি, একটু করি,
নাও করো, পারবা না তুমি করতে, ধরো। হুম, চলে গেছে। এবার টাকা দাও, টাকাগুলো ফেলে দাও, ফেলো, একটা একটা করে ফেলো না।
হাতে নিয়ে এরকম ভাবে এরকম নেব,
হুম, তাড়াতাড়ি করো,
এই যে এরকম এরকম থেকে
পারে না।
এই দেখো পারছিলাম,
হুম, পেরেছিলাম।
পেরেছিলাম।
তাহলে বন্ধুরা ও টাকাগুলো ভরুক, আর আমি এই দেখো সকালে চা নিয়ে বসলাম। এখন বাজে বা একটা, এখন চা খাচ্ছি। আর আজকে যেহেতু পুজো না খেয়ে করবো ভেবেছিলাম, সেই জন্য সেটা করে টোরে নিয়ে বুকানকে নিয়ে আসলাম, এনে তারপরে এই চা করলাম। আর আজকের ওয়েদারটা ভীষণ বাজে, রোদ তো ওঠেই নি, একটা বাজে, মনে হচ্ছে যেন সকাল ছটা সাড়ে ছটা বাজে এরকম মনে হচ্ছে। আমার বিছনা টিছনা সব গোছানো, তোমাদেরকে এই পাশ দিয়ে একটু ওয়েদারটা দেখায়। দেখো বাইরের পরিস্থিতিটা একদম মেঘলা করে রয়েছে, সকালে তো একদম অন্ধকার হয়েছিল। আর এইদিকে দেখো, এদিকের অবস্থা দেখো, রোদের বংশই নেই। পিছনটা দেখো কি অবস্থা চারিদিকের। তাহলে চলো আমি চাটা খাই, খেয়ে বুকানের জন্য ভাত ভাজা করব।
আমি ভাত ভাজা খাই,
আর আমাদের জন্য রান্নাবান্না রয়েছে কিছু কিছু, মা কালকে অনেক কিছু। চলো আমি চাটা খেয়ে নিই। আর এদিকে রান্নাবান্না বলতে বুকানের জন্য ভাজ ভাত ভাত আমি ভাজবো, কালকের ভাত রয়েছে, আর ভাতও বসাবো। আর রান্নাবান্না কালকের একটু মাছের ঝোল রয়েছে, একটুখানি মাংস রয়েছে, ওটা দিয়ে বুকান খাবে। মাছের ঝোলটা দিয়ে ওর বাবা খেয়ে নেবে। যাই হোক, আর আমি ডিম টিম ভেজে খেয়ে নেবো। আর একটুখানি বিট ভাজা করতে হবে, ওর বাবা বলে গেছে একটু বিট ভাজা করতে, ডাল দিয়ে খাবে। তাহলে চলো সেগুলোও করবো, সেগুলো আস্তে আস্তে করবো, পরে তোমাদেরকে একবারে করে টোরে তারপরে দেখাচ্ছি।
করা হয়ে গেছে।
আর চাটা দেখো বন্ধুরা, রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে করেছি এই যে বিট ভাজা, বেগুন ভাজা। আর এখানে রয়েছে কালকে মা একটু চিকেন দিয়ে দিয়েছিল, বুকান খেয়েছে। আর একটু, আর মনে হয় একটা আলু আর এক পিস মতন রয়েছে। আর এইদিকে মা দিয়েছিল একটু চুনো মাছ, সেটা রয়ে গেছে। এখানে ডাল রয়েছে, এটাও মাই কালকে দিয়ে দিয়েছিল।
আজকে আমি শুধু এই বিট ভাজা আর হচ্ছে বেগুন ভাজা করেছি, আর কিছু ও আর এই যে ভাত ভাজা, বুকান খান মানে বুকান যতটুকু খায় ততটুকু খেয়েছে, আর এতটুকু রয়েছে। আর এখানে রয়েছে দুধে ভেজানো পিঠে। এটা হচ্ছে মা এই কাঁচি পোড়া বা সরা পিঠে যেটা বলো করে দিয়েছিল, সেটা আমি এনে দুধে ভিজিয়েছি। তবে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে হয়তো সেটা আর ভালো মতো দুধে ভেজেনি, শক্ত শক্তই রয়ে গেছে। যাই হোক, ওই খেয়ে নিতে হবে এই আর কি। ভাত করেছি ওই যে। আর এই দিকে আমি যেহেতু আজকে প্রচুর ঠান্ডা, রাতে যাতে কিছু করতে না হয় সেই জন্য আমি এখানে একটা তরকারি বানিয়ে রাখলাম। এখানে আছে ফুলকপি, সোয়াবিন, আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা, একটু আদা ঘষে দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করেছি। রাতে পরোটা বা লুচি কিছু একটা করব, হয়ে যাবে। মিষ্টি আছে এই দিয়ে আমাদের কিন্তু আজকে মোটামুটি রাত আর দুপুরেরটা আমি বানিয়ে রেখে দিয়েছি, যাতে রাতে আমাকে শুধু পরোটা বা কিছু একটা করলে হয়ে যায়। সেই জন্য মা কালকে বেশ কিছু কাঁচকলা দিয়ে দিয়েছে, সেই কাঁচকলাগুলো এই যে এদিকে রয়েছে। এই সমস্ত এখানে পাকা কলা আমাদের আনা হয়েছিল, সেই পাকা কলা। আর রান্নাঘরটা এরকম গোছানো, গোছালাম মোটামুটি, কিন্তু তাও যেন গোছানো মনে হচ্ছে না। খাওয়া দাওয়ার পরে আবার আরেকবার একটু গোছাবো তারপরে। বুকানের বাবা কাজের থেকে চলে এসেছে, বুকান খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আর এখনও কিন্তু রোদ ওঠেনি, মানে আজকে আর রোদ উঠবেই না। এত এত ঠান্ডা লাগছে বলার মতো নেই। এই মোটা চাদরটা আজকে আবার বার করলাম, প্রথম প্রথম বের করেছিলাম, আবার তুলে রেখে রাখা হয়েছিল, আজকে আবার বার করলাম। কেমন কেমন ঘোলা ঘোলা মনে হচ্ছে, ভালো লাগছে না ঠান্ডাতে, তো কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে গিয়ে মোজা টোজা পরবো, খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়বো। আর উঠবো গিয়ে সাতটা আটটার সময় উঠবো। আর ওই দেখো এখনও পুরো মেঘলা মেঘলা। যে ওর বাবা ওদিকে ঠাকুর প্রণাম করছে, স্নান করে আসলো। এখন খাওয়া দাওয়া করবো আমরা। তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে আমার দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলাতে।
আর এখন সন্ধ্যাবেলা, এখন মিনাল কিন্তু কাজে থেকে চলে এসছে।
এই একটু কেমন যেন গোটা গোটা হচ্ছে।
আর এই যে বুকানের আরেকটা গিফট, সেটা হচ্ছে বাবল বন্দুক।
এ মা,
এটাও কিন্তু খুব ভালো একটা জিনিস, তবে কালকে আরও সুন্দরভাবে বেরোচ্ছিল, এখন একটু কম কীরকম একটা ভাবে ওই দলাদলাভাবে বেরোচ্ছে।
মাটিটা কোথায় গো? ভেঙে গেছে পুরো। হ্যাঁ
আর এই এটা দেখিয়েই কিন্তু আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।
মাটিটার কোনো ইয়ে আছে নাকি?
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।
মাটিটার।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
ফেভিকুইকটা তো খুঁজে পেলাম না, না তো ফেভিকুইক দিয়ে দিতাম।
টাটা।
লাইটটা জ্বালাও মোবাইলে, নাহলে দেখবা কি করে। টর্চ দিচ্ছি।